এ যেন কোনো সাধারণ পাহাড় নয়, এ যেন লুকিয়ে থাকা এক অজানা পৃথিবী। রাশিয়ার উরাল পর্বতমালার বুকে দাঁড়িয়ে আছে Mount Yamantau, একটি পাহাড় যার নিচে নাকি রয়েছে এমন কিছু যা গোটা পৃথিবীর শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। দেখতে সাধারণ হলেও এর গভীরে লুকিয়ে আছে এক গোপন সাম্রাজ্য, যেখানে দিন রাত চলছে রহস্যময় নির্মাণ কাজ, যার খবর জানে না এমনকি অনেক রুশ নাগরিকও। স্যাটেলাইটের চোখ যখন প্রথমবার এই পাহাড়ের নিচে অসাধারণ নড়াচড়া ধরে ফেলে, একটি আত্মরক্ষার দুর্গ নাকি এক মারাত্মক ধ্বংসযজ্ঞের প্রস্তুতি, তখন থেকে কাঁপতে শুরু করে বিশ্বের গোয়েন্দা সংস্থাগুলো। প্রশ্ন উঠেছিল, এই পাহাড়ের গভীরে আসলে কি লুকিয়ে রেখেছে রাশিয়া? সামরিক শক্তির বিচারে রাশিয়া বিশ্বের দ্বিতীয়, কিন্তু গোপনীয়তা আর রহস্য তৈরির খেলায় তারা যেন অদ্বিতীয়। যুগে যুগে রাশিয়া এমন সব প্রকল্প তৈরি করেছে যা সাধারণ চোখে ধরা দেয় না, কিন্তু Mount Yamantau এ যেন অন্য কিছু। এটি শুধু একটি সামরিক ঘাঁটি নয়, বরং এক অদ্ভুত ধাঁধা, যার প্রতিটি স্তরে লুকিয়ে আছে এক একটি রহস্য। 1980-র দশকের শেষের দিকে যখন সোভিয়েত ইউনিয়ন ধীরে ধীরে পতনের দিকে যাচ্ছে, তখন আমেরিকার স্যাটেলাইট হঠাৎই এই অঞ্চলে বিশাল নির্মাণ কাজ দেখতে পায়। ঘন জঙ্গলের ভেতরে বরফে ঢাকা পাহাড়ের তলায় শুরু হয়েছে এক বিশাল খনন প্রকল্প। দেখতে ঠিক যেন সাধারণ টানেল খোঁড়ার কাজ, কিন্তু যা দেখা যাচ্ছিল না সেটাই আসল রহস্য। স্যাটেলাইটে ধরা পড়ে বিশাল আকারের ট্রেন লাইন, বহিরাগতদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ একটি এলাকা, আর সেখানে প্রতিদিন যাতায়াত করছে হাজার হাজার শ্রমিক ও সামরিক যান। কিন্তু প্রশ্ন হল, একটা খনি প্রকল্পের জন্য এত গোপনীয়তা কেন? গবেষকরা বলেন, Mount Yamantau আসলে পৃথিবীর সবচেয়ে গভীর সামরিক বাংকার। এর গভীরতা প্রায় 122 তলা ভবনের সমান। এর ভেতরে নাকি এমনভাবে ব্যবস্থা করা হয়েছে যে হাজার হাজার মানুষ মাসের পর মাস বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থেকেও বেঁচে থাকতে পারে। সেখানে রয়েছে খাবার উৎপাদনের ব্যবস্থা, পানি শোধনাগার, বিদ্যুৎ কেন্দ্র, এমনকি হাসপাতাল পর্যন্ত। অর্থাৎ এটি যেন এক সম্পূর্ণ ভূগর্ভস্থ শহর, একটি শহর যা পারমাণবিক যুদ্ধের মাঝেও টিকে থাকতে পারবে। কিন্তু এখানেই শেষ নয়। গুজব আছে এই পাহাড়ের ভেতরে রয়েছে গোপন গবেষণাগার, যেখানে রাশিয়ার সবচেয়ে উন্নত ও বিধ্বংসী অস্ত্র তৈরি হয়। ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক বিধ্বংসী রকেট, এমনকি আধুনিক যুদ্ধবিমান পর্যন্ত নাকি মজুদ আছে এই ভূগর্ভস্থ ঘাঁটিতে। আরও গোপন খবর বলছে, রাশিয়ার পারমাণবিক অস্ত্রের এক বিশাল ভাণ্ডার এখানেই লুকিয়ে রাখা হয়েছে। কেউ কেউ তো এমনও দাবি করে, এই পাহাড়ের গভীরেই রাশিয়ার গোপন পারমাণবিক নিয়ন্ত্রণ কেন্দ্র অবস্থিত। এই পুরো ব্যবস্থাই এমনভাবে তৈরি করা হয়েছে যাতে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমার আঘাতেও ভেতরের কিছু নড়বে না।
রাশিয়ার সরকার অবশ্য সবসময়ই এই জল্পনাগুলো অস্বীকার করেছে। তাদের দাবি, Mount Yamantau কেবল একটি খনি প্রকল্প, যেখানে খাদ্য সংরক্ষণ আর প্রশাসনিক কাজ করা হয়। কিন্তু তখন প্রশ্ন ওঠে, একটা খনি প্রকল্প পাহারা দিতে সেনাবাহিনী মোতায়েনের প্রয়োজন কেন? আর কেন গুগল আর আমেরিকান স্যাটেলাইট ম্যাপ থেকে এই এলাকার ছবি সবসময় ঝাপসা করে দেওয়া হয়? অনেকে মনে করেন Mount Yamantau রাশিয়ার ডুমসডে প্রজেক্ট, একটি এমন জায়গা যেখানে পারমাণবিক যুদ্ধ শুরু হলে রাশিয়ার শীর্ষ কর্মকর্তারা আশ্রয় নেবেন। সেখানে থেকে তারা যুদ্ধ পরিচালনা করবেন আর প্রয়োজনে প্রতিশোধমূলক হামলার নির্দেশ দেবেন। অর্থাৎ বাইরের পৃথিবী ধ্বংস হয়ে গেলেও রাশিয়ার নেতৃত্ব টিকে থাকবে এই পাহাড়ের গভীরে। তবে এই রহস্যের মধ্যে আরও ভয়ঙ্কর একটি ধারণা রয়েছে। অনেকে বিশ্বাস করেন Yamantau আসলে একটি গোপন অস্ত্র উৎপাদন কারখানা, যেখানে এমন প্রযুক্তি তৈরি হচ্ছে যা এখনও পৃথিবীর কেউ দেখেনি। এমন কিছু যা রাশিয়াকে ভবিষ্যতের যুদ্ধে এক অজেয় শক্তিতে পরিণত করবে। কেউ কেউ তো বলে সেখানে এমন অস্ত্র তৈরি হচ্ছে যা মানুষের চিন্তা পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে। শুনতে অবিশ্বাস্য লাগলেও ইতিহাসে রাশিয়া এমন অনেক পরীক্ষাই করেছে যা একসময় অসম্ভব মনে হতো। তবে সত্যিটা কি তা কেউ জানে না। Mount Yamantau আজও বিশ্বের সবচেয়ে গোপন ও রহস্যময় সামরিক স্থান। সেখানে কি আছে তা জানে শুধু রাশিয়ার সবচেয়ে শীর্ষ পর্যায়ের মানুষগুলো। বাইরের দুনিয়া যা জানে তা শুধু অনুমান আর গল্প।
কিন্তু একটি বিষয় স্পষ্ট, রাশিয়া কিছু লুকিয়ে রেখেছে।
এবং সেই কিছু জিনিস হয়তো এমন শক্তিশালী যা একদিন পুরো পৃথিবীকে অবাক করে দিতে পারে। তাহলে প্রশ্ন থেকে যায়, এই পাহাড়ের গভীরে আসলে কি আছে? একটি আত্মরক্ষার দুর্গ, নাকি ভবিষ্যতের যুদ্ধের প্রস্তুতির গোপন ঘাঁটি? সম্ভবত উত্তরটা রাশিয়ার এই পাহাড়ের অন্তরে চাপা পড়ে আছে, যেখানে আলো কখনো পৌঁছায় না এবং হয়তো সেই রহস্য আর কোনোদিনই উন্মোচিত হবে না। এটাই Mount Yamantau, একটি পাহাড় নয়, এক অন্তহীন রহস্যের প্রতীক। রাশিয়ার সেই অদৃশ্য সাম্রাজ্য যেখানে বাস্তব আর কল্পনার সীমা এক হয়ে গেছে এবং হয়তো সেই সীমার মধ্যেই লুকিয়ে আছে বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় গোপন অধ্যায়।